হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আগে যখন প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম তখন মনে হতো একদিন ভিডিও দেবো আর পনেরো দিন ভিডিও দেবো না। তো এখন একটা অভ্যাস হয়ে গেছে, সেটা দু মিনিট হোক বা তিন মিনিট হোক বা চার মিনিট হোক, আমার মনে হয় এই দিনগুলো মানে এক একটা দিন যখন আমি এগুলো আপলোড করি বা কোনো কিছু করি, পুরাতন দিন এগুলো সেই স্মৃতির পাতায় রেখে মানে রয়েই যায় আর কি। তো যে কারণের জন্যই এই ভিডিওগুলো টুকটাক করে বানানো আর কি। তো এটা হচ্ছে আমাদের একটা সেকেন্ড রুম, মানে আমাদের এখানে যেহেতু দুটো রুম নেওয়া হয়েছে, তো এই পাশের রুমটা নেওয়া ছিল মেনলি আমার আর বরমশাইয়ের জন্যে, মানে বরমশাইয়ের ইলেকট্রনিক্সের টুকটাক জিনিসপত্র থাকতো আর আমার বিজনেসেরই জিনিসপত্র থাকতো। তো এখন সেটা তো মোটামুটি বাড়িতে শিফট হয়ে গেছে। আর কিছু জিনিস এখানে থাকে যেগুলো আমি বানিয়ে পাঠাই আর কি। তো যে কারণের জন্য এত কিছু জিনিস আমার সত্যি কথা বলতে প্রয়োজন হয় না। এই যে অগোছালো পরিস্থিতিটা দেখছো, এটা কখন যে একটা টেবিলের মধ্যে শিফট হয়ে যাবে বা একটা টেবিলের মধ্যে শিফট মানে ঠিকঠাক করে গোছানো হয়ে যাবে সেটা মানে বোঝাই যাবে না। আর এই টেবিলটার মধ্যে টুকটাক জিনিসপত্র ছিল ওই সবেরই, তো সেটাকে বাইরে করে দিচ্ছি আর আমরা ওই পাশের রুমটা আর কি ছেড়ে দেবো। তো যে কারণের জন্য আমরা এদিকের মানে আমাদের যে বারান্দাটা রয়েছে, বারান্দাটা আমাদের বেশ বড়, তো সেই বারান্দাটাতে সমস্ত কিছু শিফট করিয়ে নিচ্ছি আর কি। মোটামুটি এ মাসটা আমরা রাখবো, পরের মাস থেকে ওই রুমটা আমরা ছেড়ে দেবো। কারণ আমাদের সত্যি কথা বলতে এতটা দূরে আমরা থাকি আর বাড়ি থেকে এখনও পর্যন্ত এতটা দূরে কেউ আসেও নি, আর শুধু শুধু ওই রুমটা রাখার কোনো অর্থও হয় না। যখন বাড়ি থেকে অনেক কেউ আসে তখন মোটামুটি আমাদের এটা নিয়ে যে দুটো বাড়ি হলো, সেই দুটো বাড়ির বলতে পারো বারান্দাটা ভীষণই বড়, তো সেখানে মোটামুটি আমরা অ্যাডজাস্ট করে সবাই শুয়ে পড়তে পারি। তো যাই হোক, ওদিকে ঘর মোটামুটি আমাদের গোছানো হয়ে গেছে। আর বাইরেটা এলাম, আজ বহুদিন পর আকাশে এত সুন্দর মানে পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি। যেহেতু ওদিকে অনেক কাজকর্ম করছিলাম, তাই আজকে রান্না বান্নার না বিশেষ কোনো ঝামেলা রাখিনি, কারণ বিকালেও একটু বেরোবো, সেটা তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করব। আর এদিকে আজকে করব হচ্ছে ডাল ভাতে আলু ভাতে ভাত। তো এখন ডাল ভাতে আলু ভাতে ভাত খুব একটা আমাদের খাওয়া হয় না বললেই চলে আর কি। তো ওদিকে চাল আর ডাল একসাথে ভিজিয়ে দিয়েছি, আর এদিকে আলুটা কেটে নিচ্ছি, আর হবে হচ্ছে ডিম ভাজা। আমি ডবল ডিমের মানে কুসুম আমি শুনেছি, হয়তো ফোনেও দেখেছি, কিন্তু নিজের চোখে কোনো দিন দেখিনি। আমাদের এখানে যেহেতু ডিমের দামটা খুবই কম, তো বরমশাই আগের দিনকে আট টাকা করে ওই ডিমগুলো নিয়ে এসে, নর্মালি ডিম এদিকে পাঁচ টাকা করেই আর কি পাওয়া যায়। মানে আমি যখন গেল বছরও এই সময় এসেছিলাম, তো ডিমের দামটা এই সময় এখানে অনেকটাই কম থাকে, আর তারপরে আস্তে আস্তে ওটা বেড়ে যায় সাত টাকা সাড়ে সাত টাকা এরকম মতন আর কি হয়ে যায়। তো ওদিকে আলুটাও কাটা হয়ে গেছে, আর চাল ডাল যেদিকে ভিজিয়ে রেখেছিলাম এদিকে এবার প্রেসার কুকারে দিয়ে ভাতটা করে নেবো। তো প্রেসার কুকারে ভাতটা করি না এই কারণেই, প্রেসার কুকারটা যখন নর্মালি আলু সেদ্ধ হয় বা কোনো কিছু হয় আমি পরিষ্কারভাবে মেজে রাখি, কারণ ওই আলু সেদ্ধ হয়েছে বলে ধুয়ে রেখে দেওয়া এই কাজটা আমি একদমই করি না। আলু সেদ্ধ হোক ডাল সেদ্ধ হোক, দুবেলা প্রেসার কুকার আমার কাজে লাগুক বা সঙ্গে সঙ্গে আধ ঘন্টা পর কাজে লাগুক, আমি ভালো করে পরিষ্কার করে আবার সেই জিনিসটাকে করি আর কি। তো সেই কারণেই ভাবলাম যে আজকে প্রেসার কুকারেই করবি করি, কারণ হচ্ছে হাঁড়িতে যে ডাল ভাতে আলু ভাতে ভাত না না ওটা খুব একটা আমার আবার পছন্দ হয় না। তো যাই হোক, ওদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে ওই যে ডিমগুলো ভাজা হচ্ছে, বরমশাই ডিমগুলো ভাজছে। এইসব মানে গুলো করতে খুব ভালোবাসে আর কি, টুকটাকগুলো। তো এদিকে ডিম ভাজা হচ্ছে, আর ভাতটা যেহেতু হয়ে গেছে, ভাতটা নাবিয়ে দশ পনেরো মিনিট রাখা ছিল, নাহলে সঙ্গে সঙ্গে প্রেসার কুকারের মুখ তো যেন খুলতে চায় না একদমই। তো যাই হোক, চলো আজকে ভাত খেতে খেতেই আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে একটু অল্প শেয়ার করলাম, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।